পশ্চিম আঙ্গারপাড়া আশরাফিয়া জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে পশ্চিম আঙ্গারপাড়া যুব সমাজের উদ্যোগে ১৩তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের মোহতারাম প্রধান অতিথি, প্রধান ওয়াইজিন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, মুফাসসির কোরআন, মুজাহিদ আহলে সুন্নাত, পীরে তরিকত আল্লামা মোশাররফ হোসেন হেলালি সাহেব, প্রধান খলিফা ইমামে রব্বানী দরবার শরীফ। আলোচনা করেছেন হযরত মাওলানা মোহাম্মদ ফয়সাল মাহমুদ সাহেব, মুহতারাম খতিব, পশ্চিম আঙ্গারপাড়া আশরাফিয়া জামে মসজিদ। মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম সাহেব, ব্যবস্থাপনা পরিচালক, Smart Technology BD Limited, chairman Bangladesh Computer Association. মাহফিলের মোহতারাম সভাপতি জনাব মোহাম্মদ সোহরাব হোসাইন সাহেব, সভাপতি অত্র মসজিদ। উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, কলিজার টুকরা যুবক ভাইরা, ছোট্ট ছোট্ট খোকা মনিরা, পর্দার অন্তরালে আমার শ্রদ্ধেয়া সরলা অবলা মা ও বোনেরা, মহান আল্লাহ জাল্লা শানহুর আলিশান দরবারে সবটুকুন শুকরিয়া যে আল্লাহ অত্যন্ত দয়া করে মায়া করে আজিমুল বারাকাত আজকের এই মাহফিলে বড় যাচাই বাছাই করে এই পুরো মহল্লা থেকে, পুরো এলাকা থেকে কিছু মানুষকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিকটুকুন দান করেছেন। এজন্য সকলেই একবার উঁচু আওয়াজে অবনত চিত্তে দারাজ কণ্ঠে রব্বে করিমের আলিশান দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। জবান খুলে দারাজ দিলে মহব্বতে সকলেই একবার পড়ি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ আর সালাম তার চেয়ে অনেক বেশি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, নুরুল হুদা, হাবিবে খোদা, সৈয়দুল ওয়ারা, সৈয়দুল মুরসালিন, ইমামুল কিবলাতাইন, সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন, নবিয়্যুল হারামাইন শরীফাইন, জাদ্দুল হাসনাইন, রাহাতুল আশিকিন, সাইয়্যিদুল আরিফিন, শাফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল আতকিয়া, ইমামুল আসফিয়া, সাকিউল কাউসার, শাফিউল মাহশার, মদিনা কা তাজদার, আফতাব নবুয়ত, শাহিনশাহ রিসালাত, হুজুর আকরম, নূরে মুজাসসাম, হাবিবুল্লাহ, খলিলুল্লাহ, নূরুল্লাহ, উলদ আদম সফিউল্লাহ, বিশারত ঈসা রূহুল্লাহ, মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে আব্দুল মান্নাফ। সকলেই জবান খুলে দারাজ দিলে মহব্বতে একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি ভাই, আপনাদের কষ্ট হইতেছে? যদিও মানুষ কম, আবারও বলছি, যদিও মানুষ কম, কিন্তু রহমত কম না বেশি? জোরে কম। মানুষ কম, লেকিন রহমত কম না। আল্লাহর দয়া, আল্লাহর রহমত, রসুলুল্লাহর ফায়েজ সবসময় সব রকম বিরাজমান থাকে, নেওয়ার মানুষ থাকে না। হাজার হাজার মানুষ রাস্তায় ঘোরাফেরা করছে, 10 ভাগের এক ভাগ আসলেও এখানে জায়গা দেওয়া সম্ভব হতো, কিন্তু আসে নাই। কতটা কপাল পোড়া, যখন তবারক দিবে তখন মাঠ কানায় কানায় ভরে যাবে, পিছনে দাঁড়ায়া পর্যন্ত থাকবে। আমাদের সমাজে এরকম মানুষ আছে না নাই? তুমি খাইতে খাইতে মইরা যাও, আমাকে আপত্তি নাই, তবে আল্লাহর নেক নজর, আল্লাহর দয়া নিয়ে মইর, আল্লাহর দয়াবিহীন মইর না, কবরে কিয়ামতের ময়দানে বিপদে পড়ে যাও। এজন্য অনুরোধ করছি ভাই, এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা সকলেই মাহফিল প্যান্ডেলে চলে আসি। আল্লাহ আমাদের সকলকে দ্বীনি কিছু কথা শোনার এবং আমল করার তৌফিক দেখ না, আমিন। একটু জোরে বলি আমিন। আলোচনা শুরু করব, তার আগে অন্তরটাকে ফ্রেশ করার জন্য, দিলটাকে ঠান্ডা করার জন্য, রসুলুল্লাহর মহাব্বত অন্তরে ফয়দা করার জন্য আমরা একটা কাসিদা পড়ব, গজল গাইব, নাত গাইব, শান গাইব। সকলেই মহাব্বতে আমার সাথে জবান খুইলা রসুলুল্লাহর প্রেমে কিছু সময় উজাড় করা যাবে? যাবে, যাবে বাবা, যাবে? একটু মহাব্বতে আমার সাথে পড়েন, ও গো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা। সবাই, ও গো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা। এই আওয়াজেতেও মানুষ আইতো না, মানুষ মনে করবো মনে হয় খালি মাঠে ওয়াজ করে। আসলে যে আমরা আল্লাহর ননায়া বান্দা অনেকেই এখানেও আছি, বাইরের তারা কি জানে? তো জানান লাগবো নি? মহব্বতে জবান খুইলা দারাজ দিলে নবীজির কদমে কয়েক মর্তবা আমরা একটু রাসূলুল্লাহ শান গাইব। মহব্বতে পড়ে, ও গো কামলিওয়ালা, তুমি মদিনাওয়ালা, ও গো কামলি, তোমারি জন্যে জগৎ উজালা, কামলি তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা, তোমারি জন্যে জগৎ উজালা, কামলি জোরে, তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা। তুমি নূরের নবী, তুমি দেনের ছবি, তুমি নূরের নবী, তোমারি নূরে সারা জাহান হইল উজালা, কামলি তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা, তুমি নয়নের তারা, তুমি হৃদয়ের সাড়া, তুমি নয়নের তারা, তোমার পরে দরুদ পড়ে আল্লাহ তাআলা, কামলি তুমি মদিনাওয়ালা, ও গো কামলিওয়ালা। জবান থাকলে একটু আওয়াজ দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, আমি বেশি সময় নিব না, অল্প সময়ের মধ্যে আমি আমার কথাগুলো ইতি টানব। আজকের মাহফিলের প্রধান ওয়াইজিন চলে এসেছে, উনি স্টেজে চলে আসবে হয়তোবা, তার পূর্বে অল্প সময় কথা বলে আমি বিদায় নিব। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, এই জীবন আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নেয়ামত।
এই জীবন আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নেয়ামত। কার উসিলায় এত বড় নেয়ামত আপনি আমি পেয়েছি, জীবনে কোনোদিন কল্পনা করি নাই। দুনিয়ার জমিনে একজন আর দুইজন নয়, 1,24,000 নবী ও রাসূল জমিনে তশরিফ নিয়েছে। মালিক বড় দয়া করিয়া, বড় মায়া করিয়া, বড় যত্ন করিয়া, বড় আদর করিয়া আমাকে আপনাকে রহমাতুল্লিল আলামিনের উম্মত বানালেন, হুজুরের উম্মত বানালেন, হুজুরের উম্মত বানালেন। আল্লাহ তাআলা আদম নবী থেকে নিয়া হযরত ঈসা রূহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদের কোন নবীর উম্মত না বানায়া রহমাতুল্লিল আলামিনের উম্মত বানায়া আমাকে আপনাকে জমিনে পাঠাইলো। বুঝে থাকলে বলেন, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এর চাইতে বড় কোনো দয়া আমার আপনার উপর হতে পারে না। রাসূলুল্লাহর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? একটু আওয়াজ দিয়া বলি আলহামদুলিল্লাহ। নবীজির উম্মত হয়ে আমরা খুশি না বেজার? এ ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বড় চমৎকার ভাবে জানায়া দিলেন, ওয়াতাকাল্লুবাকা ফিস সাজিদিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ আপনাকে কত মর্যাদা দিলাম, কত সম্মান দিলাম, কত আজমত ইজ্জত দিলাম। আমি আল্লাহ আপনি নবীকে দুনিয়ার জমিনে পাঠাইতে গিয়া, আপনি রসুলকে দুনিয়ার জমিনে পাঠাইতে গিয়া যে সিলসিলা আমি আল্লাহ নির্বাচন করেছি, যেই বংশ যেই নসব আমি আল্লাহ নির্বাচন করেছি, প্রত্যেকটা ব্যক্তিকে আমি আল্লাহ আপনি রাসূলুল্লাহর নূর মোবারককে রিসিভ করার বরকতে, আপনি রাসূলুল্লাহর নূর মোবারককে গ্রহণ করার বরকতে প্রত্যেককে আমি আল্লাহ জমিনের মধ্যে সবচাইতে বড় বুজুর্গ বানায়া দিলাম। আদম সফিউল্লাহ থেকে নিয়া আপনার আব্বাজান আব্দুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা মানুষকে আমি আল্লাহ জমিনের মধ্যে সবচাইতে বড় মর্যাদাবান বানাইলাম। সেজদাকারীদের মাধ্যমে, সেজদাকারীদের মাধ্যমে আমি আল্লাহ আপনি রাসূলুল্লাহ নূর মোবারককে আপনার আব্বাজান আব্দুল্লাহ, আপনার আম্মা জান আমেনা পর্যন্ত পৌঁছে দিয়েছি। একটু আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত, যেই নবীকে আল্লাহ পাঠাইতে গিয়া সাইয়্যিদুনা বাবা আদম সফিউল্লাহ থেকে নিয়া তার আব্বাজান খাজা আব্দুল্লাহ পর্যন্ত প্রত্যেক ব্যক্তি ছিল আল্লাহ রাব্বুল আলামিনের নিজ হাতে মনোনীত। জোরে বলেন সুবহানাল্লাহ।
কোন নবীর উম্মত হইলেন? যেমন নবীর তেমন নবীর উম্মত। এ ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, আগোছালো কিছু কথা বলে দিয়ে যাই। রাসূলুল্লাহর বরকতে, রাসূলুল্লাহর তাজিমে এত সম্মান নিয়ে আমি আপনি দুনিয়ার জমিনে বিচরণ করি, জীবনে কোনোদিন কল্পনা পর্যন্ত করি নাই এই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, আল্লাহর কাছে বলেছে, আল্লাহ আমাদেরকে নবী না বানায়া রাসূলুল্লাহর উম্মত বানায়া যদি পাঠাইতেন জীবনটা ধন্য হতো। ও মুসলমান, জীবনে কোনোদিন একবারের জন্যও বললেন না আল্লাহ রহমাতুল্লিল আলামিনের উম্মত বানায়া দেন। আল্লাহ না চাহিতে আমাকে আপনাকে আখিরুল আম্বিয়ার উম্মত বানায়া জমিনে পাঠাইলো। এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় দয়া। এত বড় দয়া আদম নবী পাইল না, এত বড় দয়া নূহ নবী পাইল না, এত বড় দয়া ইব্রাহিম নবী পাইল না, এত বড় দয়া 1,23,999 জন নবী ও রাসূল কেউ পাইল না, আমাকে আপনাকে আল্লাহ দান করলো। বুঝে থাকলে বলেন না, কিয়ামত পর্যন্ত যদি এত বড় দয়া, এত বড় নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য সিজদায় লুটাইয়া যায়, এই নিয়ামতের শুকরিয়া আদায় কোনো দিনের জন্যও সম্ভব হবে না। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। আমি আবারও বলছি কি রাসূলুল্লাহর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, তো যেই নবীকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইতে গিয়া এত বড় সতর্কতা অবলম্বন করেছেন, রাসূলুল্লাহর নূর মোবারক যখন আল্লাহ বানালেন, কায়নাত কিছুই বানায় নাই, আসমান জমিন কিছুই বানায় নাই, লা জামান লা মাকান কিছুই বানায় নাই, মাউজুদাত কায়নাত বলতে কিছুই নাই, শুধুমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন আছে, আর কেউ নাই। রাসূলুল্লাহ রে বানায়া আল্লাহ বলে দিল, কুন মুহাম্মদ, মুহাম্মদ তুমি হয়ে যাও। রাসূলুল্লাহ হয়ে গেল। রাসূলুল্লাহকে আল্লাহ নবুয়তি দিয়া দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি আমার, আমি আল্লাহ কোনো মাখলুকাত বানাই নাই, কোনো মাউজুদাত বানাই নাই, কোনো কায়নাত আমি আল্লাহ বানাই নাই, আপনি রসুলকে আমি আল্লাহ বানিয়েছি। আপনি কি করবেন? আল্লাহ বলে দিল, আপনি আমার তাসবিহ পড়েন, আপনি বলেন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। বন্ধুরে, আল্লাহ আসমান জমিন বানাবার আগে, ফেরেশতাকুল বানাবার আগে, আদম নবীকে বানাবার আগে, চন্দ্র সূর্য বানাবার আগে কোটি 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 বছর রাসূলুল্লাহ আল্লাহর তাসবিহ পড়তে লাগলেন, তাসবিহ পড়তে লাগলেন। আসমান বানাইলেন, অতঃপর জমিন বানালেন, চন্দ্র সূর্য বানালেন, ফেরেশতাকুল বানালেন। যখন আদম নবীরে বানাইলেন, আল্লাহ বলে দিল, আদম গো, আমার মুহাম্মদ রে বানায়া আমি আল্লাহ আমানতদার জায়গা পাই নাই, যেই জায়গায় নূরে মুহাম্মাদি রাখা যায়, আমি তোমাকে বানাইলাম তোমার জন্য না, তোমাকে বানিয়েছি আমার রহমাতুল্লিল আলামিনের নূর মুবারক তোমার কাছে আমানত রাখার জন্য। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার। কি বুঝাইতে পারতেছি কথা? কথা বুঝতেছেন? এত ছোট মাহফিল, আমি কথা কয়ে অত মজা পাইতেছি। সকালবেলায় আসছি, সকালবেলায় আসছি, 7টা বাজে আসছি সিলেট থেকে। ভাইরারে আমার, মসজিদ যত বড় হয় কথা বলতে মজা তত বেশি লাগে। আপনার এলাকার মানুষ এখনো রাস্তায় রাস্তায় ঘুরে দোকানপাটে আড্ডা দেয়। আমি বলি না আপনি আমার ওয়াজ শুনেন, তবে জান্নাতের বাগানে বসার নিয়ত করে বৈশা যান, আমারে ভালো না বাসেন, কিন্তু জান্নাতের বাগানে বসার কারণে আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আপনি আমারে পছন্দ নাও করেন, তো জান্নাতের বাগানে বসেন এই নিয়তে আল্লাহ মাফ করে দিবে। কিন্তু মানুষ কত জাহেল হয়ে গেল, কত অন্ধকার যুগে চলে গেল। হর হামেশা গুনাহ হয়, কিন্তু হর হামেশা নেক করতে রাজি না। কি কথা কয় না? কদমে কদমে গুনাহ করবে, কিন্তু দিনের ভিতরে দুইটা নেক আমল করবে এটা রাজি না। 100টা গুনাহ করবে, একবার বলতে মনে চায় না আল্লাহ তুমি মাফ করে দাও। হাজার হাজার গুনাহ করে একবার জবান দিয়া বের হয় না আল্লাহ তুমি ক্ষমা করে দাও। মানুষ আল্লাহর রহম থেকে, আল্লাহর দয়া থেকে কত দূরে সরে গেছে। ও বন্ধুরা রে আমার, ও ভাইরা রে আমার, ও আমার আদরের যুবক ভাইয়েরা, হাতে পায়ে ধরে বলে যায়, মিলাদুন নবীর মাহফিল এসেছে, নসিব যদি ভালো হয়, তকদির যদি ভালো হয়, ভাগ্য যদি ভালো হয়, রাসূলুল্লাহর নেক নজর যদি লেগে যায়, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচা সহজ হয়ে যাবে। রসুল যদি একবার বলে আল্লাহ এটা আমার উম্মত, আর দ্বিতীয়বার হিসাব নেওয়ার মতো কোনো সুযোগ থাকবে না। রসুল ধরবে আর জান্নাতে বার করাইয়া দিবে। রাসূলুল্লাহর সঙ্গে আল্লাহর জান্নাতে যাইতাম চাই কে কে? দুই হাত তুলে আল্লাহকে দেখায়া দাও। নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। খারাপ লাগতেছে, কষ্ট হইতেছে আপনাদের? ভাইরা রে, এটা কি করবা? এই চালাইবে না, না না চালাইবে না, লাগবে না। ওই ওটার বাতাস আইতেছে, লাগবে না, লাগবে না, দিলে এদিকে দাও, মুসল্লিদের দিকে দিয়ে দাও। হ্যাঁ, ওইটার বাতাস আসে, বেশি আসলে মাইকে গড় করাইবে। কষ্ট হইতেছে আপনাদের, খারাপ লাগতেছে আপনাদের? বন্ধুরা রে আমার, মানুষ যা আছেন এরা সবাই আশেক, এরা সবাই আশেক, এটা আমার বোঝা হয়ে গেছে, মোটামুটি আমার বোঝা হয়ে গেছে, আমার রাডারে ধরা খায় গেছে, সবাই আশেক। কারণ আছে, সুন্নিয়তের এলাকায় জন্ম নিলেও এক একটা রাসূলুল্লাহর খাঁটি আশেক হিসাবে জন্ম নেয়। কি কথা কয় না, কথা কয় না? সুন্নিদের এলাকায় জন্ম নেওয়াটাও নেয়ামত। কি কথা কন না? আহলে সুন্নত ওয়াল জামাত যে এলাকায়, ওই এলাকায় জন্ম নেওয়াটাও অনেক বড় নেয়ামত। বহু মানুষ মিলাদ কিয়াম কি জানে না, রাসূলুল্লাহর শান কি জানে না, রাসূলুল্লাহ দরুদ সালাম কি বুঝে না। বরং আমরা রাসূলুল্লাহর দরুদ সালাম, শান ও মান, আজমত ইজ্জত সব সময় অন্তরে লালন করি। এটা কেবলমাত্র নসিব হয়েছে সুন্নি এলাকায় জন্ম নেওয়ার কারণে। একটু আওয়াজ দিয়া কথা কন ঠিক কিনা?
এটা অনেক বড় নেয়ামত।
নবী তুমি আমার হয়ে যাও, আমি তোমার তুমি আমার, একবার কথা দাও। আমি তোমার তুমি আমার, একবার কথা দাও। নবী তুমি আমার হয়ে যাও। বন্ধুরে, জাগো জবান আছে, জবানটা একবার উঁচু আওয়াজে, কণ্ঠ থাকুক চাই না থাকুক, রাসূলুল্লাহকে একটু ডাক দেন, দিদার নসিব হয়ে যাবে, রাসূলুল্লাহর নেক নজর নসিব হয়ে যাবে। আমি বলে দিলাম, একটু জবান খুইলা ডাক দেন, নবী তুমি আমার হয়ে যাও, আমি তোমার তুমি আমার, একবার কথা দাও, আমি তোমার আও নবী তুমি আমার হয়ে যাও। আমি ভালোবাসি মনে ও প্রাণে, মন বসে না কোনো কাজে তোমায় বিহনে। আল্লাহু আকবার।
আমি ভালোবাসি মনে ও প্রাণে, মন বসে না কোনো কাজে তোমায় বিহনে। তোমার রওজার কিনারাতে একবার নিয়া যাও, তোমার রওজার কিনারাতে যাও, নবী তুমি আমার হয়ে যাও। আমি তোমার তুমি আমি তোমার তুমি আমার, একবার কথা দাও নবী তুমি। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। বলবো, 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 বলবো। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে বলিব। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, সবে বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সবে বলিব। একটু আওয়াজ দিয়া বলি মারহাবা। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন বানায়া আদম নবীর কাছে আমানত দিয়া দিলেন। আল্লাহ বলে দিলেন, রে আদম, আমি আল্লাহ দুনিয়ার জমিনে কোনো আমানতদার মাখলুক পাই নাই, শুধুমাত্র আপনাকে বানাইয়েছি আমার মুস্তফার নূরে মুহাম্মাদি, মুস্তফার নূর মুবারককে আপনি যাতে করে রিসিভ করে। আল্লাহু আকবার।
সাইয়্যিদুনা আদম নবীর ভিতরে নূরে মুহাম্মাদি আল্লাহ দিয়া দিলেন। এখন ভিতরে নূরে মুহাম্মাদি, তো বলেন আদম নবীকে বানাইছে রসুলুল্লাহর নূর মুবারক আমানত রাখার জন্য। বুঝে থাকলে বলেন, আদম কি রসুলের জন্য না আদমের জন্য রসুল?